সম্মানিত ক্রেতাগণ, আজকে যে জায়গাটি আপনাদের দেখাবো এই জায়গাটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার সতেরো নাম্বার ওয়ার্ড। এই জায়গাটি কিন্তু ঢাকা ঝালুপাড়ার যে মৌজা, সেই ঢাকা ঝালুপাড়া মৌজাতে আজকের এই পাঁচ কাঠা জায়গাটি। আমার হাতের বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলবাড়ি হয়ে জগতি যাওয়া যে রাস্তা, এটাই সেই রাস্তা। তো আমাদের জায়গাটি এই রাস্তাতেই। তো আর কথা না বাড়িয়ে কথা হবে জায়গাটির সামনে যেয়ে। সম্মানিত ক্রেতা, দেখতে পাচ্ছেন আমি জায়গাটির সামনে চলে আসছি। এই জায়গাটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। এটা কিন্তু আপনি রোড সাইডে মুখ পেয়ে যাবেন তেষট্টি ফিট এবং পিছন সাইডে পেয়ে যাবেন বাষট্টি ফিট। বুঝতেই পারছেন এই জায়গাটি কতটা সুন্দর হতে চলেছে। যেহেতু রোড সাইডে অনেক বড় এবং পিছন সাইডেও পরিমাণ প্রায় একই, তো এখানে জায়গাটি অনেক সুন্দর এবং স্কোয়ার। এটা কিন্তু আশপাশে অনেক বাড়িঘর আছে এবং এটা হাইওয়ে যে পথচারী রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের কিন্তু এক প্লট পরে এই জায়গাটি। এই জায়গাটি কিনে আপনারা এখানে সুন্দরভাবে একটি বাড়ি করতে পারবেন। আপনারা যদি মনে করেন আড়াই কাঠার উপরে বাড়ি করবেন এবং আড়াই কাঠা আপনারা সেল দিবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। অথবা আপনারা দুই বন্ধু দুই ভাই মিলে কিন্তু এই জায়গাটা ক্রয় করে সুন্দর করে দুইটা কিন্তু বাড়িও এখানে করতে পারবেন। কারণ আড়াই কাঠার উপরে কিন্তু সুন্দর একটি বাড়ি হয়, অথবা আড়াই কাঠার উপর বাড়ি করে একটি সুন্দর করে বাগান করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। এখানে যদি আপনি বাড়ি করেন, এখানে কিন্তু প্রচুর ভাড়া হয়, কারণ এর পাশেই আছে বিসিক শিল্পনগরী। এখানে বিআরবি কেবলস, কিয়াম মেটাল, কেএনবি এবং বিডিসি যে গোডাউনগুলো আছে, ওনারা কিন্তু এর আশেপাশেই ভাড়ায় থাকে। এখানে কিন্তু বাড়ি করা মাত্রই কিন্তু ভাড়া পেয়ে যাবেন। এটা কিন্তু বাইপাসের এক প্লট পরে। এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর। এখানে কিন্তু আপনি একটি বাড়ি নির্মাণ করলে একদম ট্রাক নিয়ে কিন্তু আপনি জায়গার উপরে চলে আসতে পারবেন এবং জায়গার উপরে কিন্তু আপনি কনস্ট্রাকশন মালামাল ফেলে এখানে কিন্তু অনায়াসে আপনি এখানে সুন্দরভাবে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি জায়গার উপরে চলে আসছি। আপনি জায়গার চারিপাশ দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রাচীর দেওয়া আছে, যেহেতু সীমানা দেওয়া আছে আপনার জায়গাটি মেপে এবং দখল নিতে কোনো সমস্যা নাই। তো সম্মানিত ক্রেতাগণ, আজকের জায়গাটির দামটি আপনাদের বলে দেব। তার আগে জায়গাটির লোকেশনটি আরেকবার বলে দিচ্ছি। এই জায়গাটির লোকেশনটি হচ্ছে কুষ্টিয়া পৌরসভার সতেরো নাম্বার ওয়ার্ড। এই জায়গাটি কিন্তু ঢাকা ঝালুপাড়া মৌজার মধ্যে পড়ে। তো সম্মানিত ক্রেতাগণ, এই জায়গাটির মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা মাত্র দশ লক্ষ টাকা। মাত্র দশ লক্ষ টাকা পার কাঠায় এই জায়গাটি আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে কিন্তু মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সঙ্গে সরাসরি কথা বলে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এর ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।